নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো নতুন স্বাদে মশলা paneer varta। Masala paneer varta বানানোর জন্য সবার প্রথমে আমি 200 গ্রাম পনির গ্রেট করে নিচ্ছি। পনিরটা এভাবে আমি গ্রেট করে নিচ্ছি, আর আপনারা গ্রেট এভাবে না করে হাতেও ম্যাশ করে নিতে পারেন। আর লাগছে ক্যাপসিকাম আর টমেটো। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন, হাফ কাপ দই, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন আর জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন, ঝাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন আর হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন দিলাম। রিফাইন তেল অল্প গরম করে দিয়ে দিলাম মশলার সঙ্গে, আর গরম মশলা গুঁড়ো 1 টেবিল স্পুন, সবার লাস্টে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব রকম মশলা দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা রেডি করে নেওয়ার পর একটা ছোট্ট বাটির মধ্যে হাফ কাপ জল গরম করে 10 টাকার যে আমুল দুধের প্যাকেট হয় ওই প্যাকেটের পুরো দুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যে মশলাটা আমি করে রেখেছিলাম ওর সঙ্গে আমুল দুধের মিশ্রণটা দিয়ে আবারও আমি মশলার সঙ্গে দুধটা মিশিয়ে মশলাটা রেডি করে নেব। এবার গ্যাস অন করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার আর রিফাইন তেল 2 টেবিল স্পুন। গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কোচানো, গোটা জিরে হাফ টেবিল স্পুন আর গ্রেট করে নেওয়া আদা 1 টেবিল স্পুন। তেলের সঙ্গে আদাটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো, ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণটা আমি এখানে অল্পই দেব, কারণ মশলার সঙ্গে আমি লবণটা মিশিয়ে রেখেছি, তাই লবণ আপনারা দেখে শুনে দেবেন। গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ক্যাপসিকাম আর টমেটো নরম হয়ে এসছে। এরপর মিশিয়ে নেওয়া মশলাটা দিয়ে দেব।
মশলাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে আবারও আমি মিনিট দুয়েক টাইম দিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাই করবেন না, তাহলে দইটা কিন্তু কেটে যেতে পারে। আস্তে আস্তে করে মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এরপর আমি দিয়ে দেব গ্রেট করে নেওয়া পনির। পনির দেওয়ার পর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আবারও আমি মিনিট পাঁচেক টাইম দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে রান্নাটা কিন্তু করে নেব। অল্প চিনি দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো, টেস্টটা ভালো হওয়ার জন্য। এভাবে পনিরের ভর্তা বাড়িতে বন্ধুরা বানিয়ে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে রুটি পরোটা ভাতের সঙ্গে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কোচানো। ধনে পাতা দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দেব উষ্ণ গরম জল এক বাটির মতো। আর এই পুরো রান্নাটি কিন্তু করতে হলে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রেখে রান্নাটা করবেন, তাহলে টেস্টি হবে পনিরের ভর্তা। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম প্রায় মিনিট চারেক টাইম দিয়ে। ঢাকাটা খুলে নেওয়ার পর দেখুন পনিরের ভর্তার কালারটাও যেমন সুন্দর এসেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার সবার লাস্টে 1 টেবিল স্পুন বাটার দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নিচ্ছি Masala paneer varta। বন্ধুরা, এইভাবে পনিরের ভর্তা বাড়িতে বানান, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।